আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাবো চাল কুমড়া দিয়ে আর ডিম দিয়ে মজাদার একটি ভাজা। চাল কুমড়াটাকে আমি গাছ থেকে পেরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিছি। তাতে সামান্য লবণ দিয়ে মাখায় নিছি, এক্সট্রা পানিটুকু যাতে বের হয়ে যায়। পানিটুকু না বের করলে চাল কুমড়া একটা তেতো ভাব থেকে যায়। এবার চাল কুমড়ো থেকে বাকি পানিটুকু আমি ঝরিয়ে নিলাম। বর্ষাকালে সবজি হিসেবে চারিদিকে চাল কুমড়ার মেলা। মশলা হিসেবে কাটলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচানো। ভাজি তো চাল কুমড়া অনেক রকম খাইছেন, এভাবে ঝটপট বানায় নেন, দেখবেন অনেক মজাদার আর ইয়াম্মি হবে। একবার খেলে আবার আবার ইচ্ছে করবে আবার বানাই। যাই হোক, এবার আমি সবটা কেটে কুটে নিলাম। চুলাতে একটা কড়াই বসাই দিলাম। কড়ার মধ্যে দিলাম জিরা আর কালো জিরা ফোড়ন হিসেবে। এবার একটু ভাজবো। এবার ফোড়ন দেওয়া শেষ হলে দিয়ে দিলাম দুইটা ফেটানো ডিম। কেটে রাখা মরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আপনারা ঝালের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। আমি যেহেতু একটু ঝাল বেশি খাই, এজন্য একটু বেশি মরিচ দিছি বা ঝাল দিছি। যাদের বাসায় চাল কুমড়ো খেতে একদম পছন্দ করে না, এভাবে ডিম দিয়ে একবার রান্না করে দেখবেন, আসলে অনেক মজা আর ইয়াম্মি হয়। আমি লাইফে ফার্স্ট এই প্রথম এইভাবে রান্না করলাম। আগে আমাদের বাসায় কোনোদিনও এভাবে রান্না হয় নাই। হঠাৎ করে আম্মু বলতেছিল চাল কুমড়ো নাকি ডিম দিয়ে ভাজি করলে মজা লাগে, একটু রান্না করে দিবি।
আলহামদুলিল্লাহ, ডিম দিয়ে চাল কুমড়ো ভাজি শেষ। বাসায় অবশ্যই ট্রাই করবেন, দোয়া রাখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।